হরিণ হরিণ খাড়া দুটো শিং, হরিণ হরিণ খাড়া দুটো শিং, চক্কর গায়ে তোর টানা টানা চোখ, নাচিস ধিন ধিন। হরিণ হরিণ খাড়া দুটো শিং, চক্কর গায়ে তোর টানা টানা চোখ, নাচিস ধিন ধিন। কোন বনেতে থাকিস তোরা আমায় নিয়ে চল, আছে কি তোদের ছোট্ট ছানা দিবি আমায় বল। পুষবো আমি আদর করে, পুষবো আমি আদর করে, কি মজা ঢিং ঢিং। হরিণ হরিণ খাড়া দুটো শিং, হরিণ হরিণ খাড়া দুটো শিং, চক্কর গায়ে তোর টানা টানা চোখ, নাচিস ধিন ধিন। শেখাবো কে গলা সেধে সারে গা মা পা, আরো শেখাবো চারটি কোমল একটি করিমা। তবলায় ওকে তাল শেখাবো, তবলায় ওকে তাল শেখাবো, কি মজা ডিং ডিং। হরিণ হরিণ খাড়া দুটো শিং, হরিণ হরিণ খাড়া দুটো শিং, চক্কর গায়ে তোর টানা টানা চোখ, নাচিস ধিন ধিন, নাচিস ধিন ধিন।